ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুরের দুর্গা উৎসব আয়োজনের ছবি এটি। প্রতি বছরই এই মণ্ডপে দুর্গা উৎসবের আয়োজন হয়ে থাকে, কিন্তু এবার এই মণ্ডপটি বিশেষ কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কেননা এবার এই মণ্ডপের প্যান্ডেলে রাজনৈতিক ব্যক্তিত্বদের অসুর বা দৈত্য হিসাবে বিতর্কিতভাবে উপস্থাপন করতে দেখা গেছে। সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের আয়োজনে এই মণ্ডপে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অসুরের চরিত্র হিসাবে উপস্থাপন করতে দেখা গেছে। আর খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও একই অসুরের ভূমিকায় চিত্রায়িত করতে দেখা গেছে। শুধু তাই নয়, অন্যদিকে দেবী দুর্গার হাতে রয়েছে একটি কাটা নরমুণ্ড, যার আকৃতি হুবহু ফুটিয়ে তোলা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের আদলে।
এবার আমাদের থিম হচ্ছে দহন। দহনে বিনাশ হোক দেশের শত্রু, বা আমরা ভেবেছি দেশের শত্রু কারা হতে পারে, এবং তাদের কথাই যথারীতি মাথায় এসেছে এবং আসাই উচিত। সেটা আমরা অসুররূপী হিসাবে দেখাচ্ছি, এটা মোহাম্মদ ইউনূসের মুখে আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। সবাই সকলে বলছে মোহাম্মদ ইউনূসের মতনই অসুরের মুখটা হয়েছে। মানুষজনের প্রতিক্রিয়া খুবই ভালো, তারা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তারা এই দুজনকে এইভাবেই দেখতে চায়।
যখন কোনো দেশের কেউ রাজা বা মন্ত্রী হয়, সে তো প্রজাদের উপর সেইভাবে তো নিষ্ঠুর আচরণ করতে পারে না। সে যদি করে তো সেই জন্য সে তার তখন তার সেটা নেগেটিভ একটা আচরণ পড়ে, সেটার জন্যই হয়তো ইউনূসকে মানে ওরা এভাবে অসুর হিসেবে দেখিয়েছে।
তো আমাদের প্রতিবেশী যে দেশ আছে আমাদের, যে এখন মানে অন্তর্বর্তী যে যিনি আছেন আর কি, সেখানকার আর কি, তার সাথেই আর কি মিল, যেহেতু তিনি কিছু ভারত বিদ্বেষী মন্তব্য করেছেন বা, এবং সেই কারণে এইটা অনেকটা করেছে এবং এটার মাধ্যমে আর কি তুলে ধরা হয়েছে। যেহেতু আমরা জানি যে দেবী হচ্ছে, মানে মা দুর্গা হচ্ছে আমাদের মানে দুষ্টের দমন এবং শিষ্টের পালন বরাবরই করে এসেছে এবং সেটাই হয়তো বোঝানোর চেষ্টা করা হয়েছে এই ঠাকুরের মাধ্যমে বা মূর্তির মাধ্যমে।
এবার কেন ভিন দেশের নেতাদের মুখাকৃতির এমন থিম উপস্থাপন করা হয়েছে, সেই প্রশ্ন সামনে আসছে। যদিও এর একটি ব্যাখ্যা দিয়েছে আয়োজক কমিটি।
যেহেতু আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশে প্রচুর হিন্দু মানুষ থাকেন আর কি। এখন কমে গেছে, আর সংখ্যায় অনেক কমে গেছে। তাদের যতটুকু নিরাপত্তার প্রয়োজন, তিনি সেই নিরাপত্তাটুকু দেন না। উনি যে কার্যকলাপগুলো করছেন, ওনার নিজ বুদ্ধি সম্পন্ন মানুষ, একটা বুদ্ধি সম্পন্ন মানুষ, এই কার্যকলাপ ওনার কাছ থেকে কেউ আশা করে না। তো সেই অবস্থা থেকে উনি ওই খারাপ কার্যকলাপগুলোকে প্রশ্রয় দিচ্ছেন আর কি। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য এই থিমটা আমরা নিয়েছি।
আমাদের মোদি যে আমাদের বন্ধু ভাবতো ডোনাল্ড ট্রাম্পকে, সেটা যে বন্ধু হয়ে বিশ্বাসঘাতকতা করেছে মোদির ওপরে, আমাদের ভারতবর্ষের ওপরে, সেটার জন্য আমরা একটা অসুরের সমতুল্য ওকে দিয়েছি। তাই ওকে একটা অসুর রূপে আমরা ইয়ে করেছি। পাড়ার লোক সেরকম, আশেপাশের লোক চারিদিক থেকে আসছে, ভালোই আমরা সাড়া পেয়েছি।
এই যে অবিচার আমাদের ভারতের বিরুদ্ধে আমেরিকা নিরন্তর লাস্ট 3-4 মাস ধরে করার চেষ্টা করছে, নৈতিকভাবে হোক, অনৈতিকভাবে হোক, যেভাবেই হোক, এইটাই আমাদের উদ্দেশ্য যে এই অবিচারের বিরুদ্ধে আমাদের এটা একটা মৌন প্রতিবাদ। দেবী দুর্গা যেমন করে সবসময় অসতের বিরুদ্ধে জয় লাভ করে, আমাদের এটাই আমাদের চেষ্টা থেকেছে।
পূজার আয়োজনে ভিনদেশি নেতাদের এমনভাবে উপস্থাপনের বিষয়টি সোশ্যাল মিডিয়ায় নানা বিতর্কের জন্ম দিয়েছে। একই সাথে এর যৌক্তিকতা নিয়েও নানা প্রশ্ন দেখা দিয়েছে। যদিও ভিন্নভাবে উপস্থাপনের কারণে এই মণ্ডপগুলোতে বাড়তি উপস্থিতি লক্ষ্য করা গেছে।